সাসপেন্ড কল্যাণ। বন্ধুগণ, এই মুহূর্তের আরও একটি বড় খবর। ওয়াকফ বৈঠকে রীতিমতো ঘাড় ধাক্কা তৃণমূল নেতাকে। দিল্লি থেকে ব্রেকিং নিউজ, কল্যাণের জারিজুরি বন্ধ। অত্যন্ত বড় খবর। আপনারা সকলে জানেন যে রাজ্যের হয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের বিরুদ্ধে বরাবরই তোপ দাগেন। এবার হিতে বিপরীত হয়ে গেল, কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সাসপেন্ড করা হয়েছে। আপনারা সকলে জানেন, তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিভিন্ন সময়ে, এবারও কিন্তু সেটাই হয়েছে। তিনি বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন যৌথ সংসদীয় কমিটির প্রধান তথা বিজেপি নেতা নিশিকান্ত দুবের সঙ্গে এবং তারপরেই বৈঠকে তুলকালাম পরিস্থিতি, জোর বিবাদ বাধে শাসক এবং বিরোধী সাংসদদের মধ্যে এবং এই তর্কাতর্কি চরম পর্যায়ে পৌঁছালে অবশেষে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বিরোধীদের 10 সাংসদকে একদিনের মতো সাসপেন্ড করা হয়েছে, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। আগামী 27শে জানুয়ারি পর্যন্ত এই বৈঠক, ওয়াকফ বৈঠক মুলতবি রাখা হয়েছে বলে যেমনটা খবর রয়েছে। এবং ইতিমধ্যেই বিরোধী সদস্য যারা, তাদের যে অভিযোগ যে তাদের বক্তব্য বৈঠকে নাকি শোনাই হচ্ছে না। বন্ধুগণ, আপনারা দেখেছেন এর আগেও বিভিন্ন বিতর্কে জড়িয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিতর্কে জড়িয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তার যে মন্তব্য বিভিন্ন সময় আপনারা দেখেছেন, আইনজীবী হিসেবে, রাজ্যের আইনজীবী হিসেবে তিনি একাধিকবার যে মন্তব্য করেছে তাতে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গেছে। এবার নিশিকান্ত দুবে জানিয়েছেন, বিরোধী সাংসদরা, বিশেষত কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ আরও যারা রয়েছেন, তাদের অভিযোগ একেবারে ভিত্তিহীন। অবশেষে চরম হট্টগোল এবং খারাপ ব্যবহারের কারণে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। বন্ধুগণ, এদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে আমরা সঠিক দাবি জানিয়েছি, বারবারই দাবি জানিয়েছি যে বৈঠকটি আগামী 30-31শে জানুয়ারি ডাকা হোক, কিন্তু আমাদের অনুরোধ কোনো কর্ণপাত করা হয়নি এবং অন্যায়ভাবে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বা আইন বিরুদ্ধে তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। একই সঙ্গে স্পিকার নাকি কারো কথাই শুনেনি, এটা কি জমিদারি চলছে ইত্যাদি মন্তব্য শোনা গিয়েছে বিরোধীদের পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.